রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। কিছু কিছু বিষয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন। এই সমস্ত প্রশ্নগুলো করেছেন জানার জন্য না, বরং উম্মতকে জানানোর জন্য। কারণ দুই ব্যক্তি যদি কোনো এক জায়গায় বসে একে অপরকে প্রশ্ন করে, একজনকে প্রশ্ন করে আর একজন জবাব দেয়, তাহলে তৃতীয় ব্যক্তি কি বুঝতে পারবে না যে এই বিষয়টা কি? এই প্রশ্নগুলোর মধ্য থেকে একটা প্রশ্ন ছিল, আখবিরনি আনিস সাআ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বলুন কিয়ামত কখন হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, যাকে জিজ্ঞাসা করা হয়েছে আর যিনি জিজ্ঞাসা করছেন, অর্থাৎ জিজ্ঞাসাকারী যেভাবে জানেন না, মাসউল আনহু সেভাবে জানেন না। তখন জিবরাইল আলাইহিস সালাতু ছিলেন, আখবিরিনি আন আমারাতিহা, তাহলে কিছু আলামত বলুন। তাহলে বোঝা গেল কিয়ামত কখন হবে আমরা কেউ জানি না, তবে তার কিছু আলামত আছে। এজন্য হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি আপনার কাছে তিনটা প্রশ্ন করব। তার মধ্য থেকে 2 নম্বর প্রশ্ন হলো, কিয়ামতের বড় আলামতগুলোর মধ্য থেকে প্রথম আলামত কি, সেটা একমাত্র নবীরাই জানেন, আর কেউ জানে না। আর 3 নম্বর, সন্তান কেন অনেক সময় বাবার আকৃতিতে হয়, কোন সময় মায়ের আকৃতিতে হয়, তার কারণ। এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, তাহলে আমি ধরে নিব আপনি হচ্ছেন সত্য নবী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আব্দুল্লাহ ইবনে সালাম, এমন সময় তুমি এই প্রশ্নটা করেছো, একটু আগেই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে এসেছেন, এসে আমাকে সেই তিনটা প্রশ্নের জবাব বলে দিয়েছেন। এজন্য আমার কাছে জবাব দিতে আর অপেক্ষা করা লাগবে না, আমি এখনই তোমার জবাব দিয়ে দিচ্ছি। কিয়ামতের বড় আলামতগুলোর মধ্য থেকে প্রথম আলামত হলো, একটি আগুন পূর্ব দিক থেকে উদিত, পূর্ব দিক থেকে উঠবে। তাহশুরুন নাস মিনাল মাশরিকি ইলাল মাগরিব, সমস্ত মানুষদেরকে পূর্ব দিক থেকে যখন আগুন আসবে, হাঁকাইয়া একেবারে পশ্চিম দিকের মধ্যে নিয়ে যাবে। সেটা হলো কিয়ামতের বড় আলামতগুলোর মধ্য থেকে প্রথম আলামত। আর 2 নম্বর, তুমি জিজ্ঞাসা করেছো জান্নাতীদের প্রথম খাবার কি হবে, সেটা হলো ফাজিয়াদাতু কাবিদিল হুত, মাছের কলিজার ভুনার অতিরিক্ত অংশ। সুবহানাল্লাহ। এই বিষয়টাকে বলার জন্যই আমি এই হাদিসকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। জান্নাতীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে যে সমস্ত আপ্যায়ন করবে, তার মধ্য থেকে প্রথম আপ্যায়ন হবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে মাছের কলিজার ভুনা দিবেন। 2 নম্বর, আরো অনেক ধরনের আপ্যায়ন করবেন, বিশেষ আরেকটা আপ্যায়ন হবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে জান্নাতের মধ্যে পাখির গোশত দিবেন। কেমন পাখি? বলে, আপনি কোন পাখি চান? ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, আপনি যেই ধরনের পাখি চান, হাদিসের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা পাখি উড়াল দিয়ে যাচ্ছে, বান্দা ইচ্ছা করেছে এই পাখিটা খাইতে আমার মন চায়, অটোমেটিক সেই পাখিটা তার কাছে চলে আসবে ভুনা হয়ে। সুবহানাল্লাহ। এরপরে সেই ব্যক্তি যখন জান্নাতি ব্যক্তি সেই পাখির গোশতটাকে খেয়ে তার হাড়গুলাকে ফেলে দিবে, সেই হাড় থেকে আল্লাহ রাব্বুল আলামিন আবার নতুন ভাবে পাখিকে সৃষ্টি করে দিবেন। সুবহানাল্লাহ। যেই পাখির গোশত খাওয়ার জন্য আমরা হরিপুর যাই, বিভিন্ন জায়গায় যাই, আমাদেরকে বলে দেশি পাখি আর দেয় হাঁসের মাংস, আমাদেরকে বলে বিদেশি পাখি, দেয় ফার্মের পাখির মাংস। মুআজ্জাজ হাজিরিনে কেরাম, আমরা যদি বাস্তবিক পাখির গোশত খেতে চাই, অরিজিনাল পাখির গোশত খেতে চাই, আমাদেরকে জান্নাতি হতে হবে। এই জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমরা যেই ধরনের পাখি চাইব সেই ধরনের পাখির গোশত আমাদেরকে দিবেন। সুবহানাল্লাহ। 3 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে আরেকটা বিশেষ খাবার দিবেন, ফল মূল দ্বারা। আমরা কোনো বড় মেহমান আসলে, মুআজ্জাজ মেহমান আসলে তার সামনে ফল ফ্রুটকে উপস্থাপন করি। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে মেহমানদারি করবেন ফল ফ্রুট দ্বারা। কোন ধরনের ফল আপনি চান, যেই ধরনের ফল আপনি চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সামনে সেই ফল উপস্থাপন করবেন। এজন্য সূরা বাকারার যেই আয়াতকে খুতবার মধ্যে আমি আপনাদের সামনে পড়েছিলাম, সেই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, জান্নাতীদের সামনে যখন ফলমূলকে উপস্থাপন করা হবে, এমন ফল দেওয়া হবে যেই ফলটা আগে তার কাছে দেওয়া হয়েছিল। এর দুইটা ব্যাখ্যা। একটা ব্যাখ্যা হলো, আমরা দুনিয়াতে যেই সমস্ত ফলমূল খাই, দুনিয়াতে আমরা আম খেয়েছি, জান্নাতের মধ্যে আমাদেরকে আম দেওয়া হবে। দুনিয়াতে আমরা আপেল খেয়েছি, জান্নাতের মধ্যে আমাদের সামনে আপেলকে উপস্থাপন করা হবে। দুনিয়ার মধ্যে আমরা আঙ্গুর খেয়েছি, জান্নাতের মধ্যে আমাদের সামনে আঙ্গুর উপস্থাপন করা হবে। দুনিয়ার ফল যেগুলো আমরা ভক্ষণ করেছি, সেই সমস্ত ফলকে জান্নাতের মধ্যে আমাদেরকে দেওয়া হবে। তখন বান্দা বলবে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই সমস্ত ফল তো আগেও আমরা খেয়েছি। প্রত্যেক মানুষই চায় নতুন নতুন কিছু খেতে, কুল্লু জাদিদিন লাযীজুন, প্রত্যেক নতুনই মানুষের কাছে সুস্বাদু। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুনিয়াতে তো খেয়েছো ঠিক, কিন্তু সেই ফলটা একটু খেয়ে দেখো না। যদিও বাহ্যিকভাবে তুমি দেখতেছো তোমার ফলের মতো দেখা যায়, কিন্তু এর স্বাদ ভিন্ন। ওই যে শুরুর দিকে যে হাদিস আমরা পড়েছিলাম, এই কল্পনাটাও আমরা করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এমন সুস্বাদু ফল জান্নাতের মধ্যে আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ।
তার আরেকটা ব্যাখ্যা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মধ্যে এমন ফল দিবেন, সকালবেলা যেই ফল দিয়েছেন বিকালবেলা সেই ফল দিবেন, বিকালবেলা যেই ফল দিয়েছেন সকালবেলা সেই ফল দিবেন। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, খুবই নামি দামি খাবার যদি বারবার এক ওয়াক্তের পরে আরেক ওয়াক্তের মধ্যে আসে, কোরবানির ঈদের মতো, দুপুর বেলায় গরুর গোশত আপনি খাইলেন, আর রাত্রিবেলায় আবার রুটি দ্বারা খাইলেন, সকালবেলায় এখনি করে খাইলেন, একই গরুর গোশত বারবার খাওয়ার পরে কি মানুষের বিরক্ত আসে না? আপনারা মনে হয় বুঝতেছেন না আমার কথা। যত সুস্বাদু খাবার হোক, বারবার খাইলে মানুষের মধ্যে একটা বিরক্তি ভাব চলে আসে। এজন্য কোরআনে কারীমের মধ্যে সেই ঘটনাটা এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈলদেরকে জান্নাতি খাবার দান করেছিলেন, মান এবং সালওয়া। কিন্তু কিছুদিন খাওয়ার পরে তাদেরও বিরক্তি লেগে গিয়েছিল। তারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আবদার করে বসেছিল, ক্বালু ইয়া মুসা লান নাসবির আলা তুআমিন ওয়াহিদিন ফাদউ লানা রাব্বাকা ইখরিজ লানা মিম্মা তুনবিতুল আরদু মিন বাকলিহা ওয়া কিসসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা। হে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা এক খাবারের উপর আর সবর করতে পারবো না, আর ধৈর্য ধরতে পারবো না। খাবারের কোয়ালিটিটা একটু পাল্টানি হোক, প্রয়োজন আমরা ক্ষেত খামার করে খাবো। এখন প্রশ্ন হলো, জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে ফল দেওয়া হবে, সকালবেলা যেই ফল দেওয়া হয়েছে বিকালবেলা আবার সেই ফল দেওয়া হবে, বিকালবেলা যেই ফল দেওয়া হয়েছে আবার পরবর্তী দিন সকালবেলা সেই ফল আবার দেওয়া হবে, সেটা তো মানুষের জন্য বিরক্তিকর মনে হবে। স্বাভাবিকভাবে মানুষের যুক্তি হলো এটা। আর জান্নাত তো বিরক্তির কোনো জায়গা না, আরামের জায়গা। এজন্য মুফাসসিরিনে কারামরা বলেন, যদিও বাহ্যিকভাবে একই ফল তার সামনে উপস্থাপন করা হয়েছে, কিন্তু ফলের স্বাদ ভিন্ন, কোয়ালিটি ভিন্ন। সুবহানাল্লাহ। এজন্য বান্দা যখন সেই ফলটাকে আবার ভক্ষণ করবে, বুঝতে পারবে সুবহানাল্লাহ, সকালবেলায় যে আপেলটা খেয়েছিলাম তার চেয়ে হাজার গুণ বেশি মজার আপেল হলো দুপুরের আপেলটা। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম ভাবে জান্নাতীদেরকে ফলমূল দ্বারা জান্নাতের মধ্যে মেহমানদারি করবেন। প্রশ্ন হলো, ফল তো আমরা খাইব, আমরা কি বিদেশি ফল খাইব না ফরমালিন যুক্ত খাইব না নগদ টাটকা গাছ থেকে পেড়ে খাবো? বলে গাছ থেকে আপনি পেড়ে খেতে পারবেন। বলে গাছ থেকে আমরা কিভাবে পারবো, পাড়ার মানুষ কোথায় থাকবে? বলতেছে না, পাড়ার মানুষ লাগবে না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সামনে ফলকে একেবারে ঝুলন্ত করে দিবেন, আপনার আয়ত্তে এনে দিবেন। এজন্য কোরআন কারীমের বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফলমূলের রিজিকের আলোচনা করার পরে বলতেছেন, ওয়াজুল্লিলাত কুতুফুহা কুতুফুহা দানিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, জান্নাতের ফলমূলগুলাকে বান্দার নিকটবর্তী করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন কেরাম, এতক্ষণ পর্যন্ত আমরা জান্নাতের খাবারের আলোচনা শুনলাম।
এসো, এখন আসুন, খাবারের পরে আমরা কি খাই? খাবারের পরে আমাদের দেশের মধ্যে সেই প্রচলনটা আছে, আমরা ড্রিঙ্কসের ব্যবস্থা করি, পানীয় কিছু কোনো কিছুর ব্যবস্থা করি, করি কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের জন্য জান্নাতের মধ্যে খাবারের পরে ড্রিঙ্কস এর ব্যবস্থা করে রেখেছেন। কি ড্রিঙ্কস হবে? কোরআনে কারীমের বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আলোচনা করতে গিয়ে বলেন, আমি যে আয়াত আপনাদের সামনে পড়েছি সেই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। ওগো নবীজি, আপনি সুসংবাদ দিন ওই সমস্ত ঈমানদারদেরকে যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, তাদেরকে আপনি সুসংবাদ দিন এমন জান্নাতের, যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত থাকবে। কেমন নহর প্রবাহিত থাকবে, কোন ধরনের পানীয় থাকবে, কোন ধরনের ড্রিঙ্কস থাকবে। কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাফসীরুল কোরআন বিল কোরআন, মাতালুল জান্নাতিল্লাতী ওয়াইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, জান্নাতীদের জন্য প্রস্তুত করে নিতে হবে মাতালুল জান্নাতিল্লাতী ওয়াইদাল মুত্তাকুন, চার ধরনের নহর। এক নম্বর ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, সেখানে নহর থাকবে এমন পানির যেই পানিটা বিশুদ্ধ, লবণাক্ত না। শুধু পানি হলে হয় না, আপনার কাছে পানি আছে কিন্তু সেই পানিটা লবণাক্ত, আপনার কাছে পানি আসে সেই পানিটা আয়রন যুক্ত, আপনার কাছে পানি আছে সেই পানিটা ময়লা। তখন সেই পানি খাওয়ার পরে মানুষের ভালো হওয়ার পরিবর্তে হিতে বিপরীত হয়। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে যে সমস্ত পানীয় দান করবেন তার মধ্যে থেকে একটা পানি হলো বিশুদ্ধ পানির নহর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দান করবেন। দুই নম্বর, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে আরেকটা পানীয় দিবেন, সেটার নাম হলো দুধ। সেটার নাম কি? আজকে অরিজিনাল দুধ খাওয়ার জন্য যে আমরা কত চেষ্টা করি কিন্তু কোনোভাবেই অরিজিনাল হয় না। অনেক সময় দেখা যায় অরিজিনাল বলে কিন্তু তার সাথে পানি মিশিয়ে দেয়। এখন আবার তাবিলও করে যে আমি দুধের সাথে পানি মিশাই নাই, পানির সাথে দুধ মিশাইছি। আছে না নাই? মুআজ্জাজ হাজিরিন কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে আমাদেরকে এমন দুধ দান করবেন যেই দুধের মধ্যে কোনো ধরনের সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বিশুদ্ধতম দুধ আমাদেরকে দান করবেন, একেবারে খাঁটি, একেবারে খাঁটি দুধ। দুনিয়ার মানুষের মধ্যে ধোঁকা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মধ্যে তো আমাদের কোনো ধোঁকা নাই। আর এমন দুধ আমরা যদি আমাদের ঘরের মধ্যে দুধ রাখি কতদিন পর্যন্ত ভালো থাকবে? আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন না, জবাব দেন। 3-4 বছর।
এক দুই দিন পর থেকেই দুধের অবস্থাটা পরিবর্তন হয়ে যাওয়া শুরু করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যদিও জান্নাতের মধ্যে দুধের সেই নহর আছে, কিন্তু সেই দুধের কোন ধরনের লাম ইয়াতাগাইয়ার তা'মুহু, স্বাদের কোনো পরিবর্তন হবে না। সুবহানাল্লাহ। وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين। 3 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে আরেকটা পানীয় দান করবেন, সেটা হলো মদ। সেটা কি? মদ। আপনারা বলবেন, হুজুর, মদ তো আমরা দুনিয়ার মধ্যে খাই না, শরীয়ত সেটাকে পরিপূর্ণভাবে হারাম করে দিয়েছে। বলতেছেন না, মদ তো দুনিয়ার মধ্যে না খাওয়ার কারণেই তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের মধ্যে মদ দান করবেন। দুনিয়ার মধ্যে মদ খাইলে তো আপনি জান্নাতের মদ খাইতে পারবেন না। তবে দুনিয়ার মদের সাথে জান্নাতের মদের পার্থক্য আছে। দুনিয়ার মদ খাইলে মানুষ মাতাল হয়ে যায়, তার ব্রেইন নষ্ট হয়ে যায়, স্বাভাবিক আকল থাকে না। ড্রেইনের মধ্যে দাবি করে, ড্রেইনের মধ্যে পড়ে দাবি করে আমেরিকার প্রেসিডেন্ট, আছে না নাই? মদ খেয়ে ড্রেইনের মধ্যে গিয়ে পড়েছে, বলতেছে আমি আমেরিকার প্রেসিডেন্ট, কারণ তার স্বাভাবিক আকল নাই। জান্নাতের মধ্যে মদ খাওয়ার পরে এরকম কোন অবস্থা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন, সেটা পানকারীকে লাজ্জাত দিবে, সুস্বাদু দিবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে সেই মদ দান করবেন। তবে সেই মদ পাওয়ার জন্য আমাদেরকে দুনিয়ার মদ পান করা ছাড়তে হবে না খাইতে হবে? দুনিয়ার মদ যদি আমরা ছাড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে আমাদেরকে সেই জান্নাতি মদ দান করবেন। আর 4 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা, বিশুদ্ধ খাঁটি মধু। আমাদের সমাজে খাঁটির কোনো অভাব আছে? সম্পূর্ণ ভেজাল, আর লেবেল দিয়ে রেখেছে 100% খাঁটি, চিনি দিয়ে মিশিয়ে সেটাকে বানিয়ে নিয়ে এসেছে। মানুষ গ্রাম্য ভাষায় একটা কথা বলে, চোরের সাথে পেগাম্বরেও পারে না, মানুষ গ্রাম্য ভাষায় বলে না, যদিও কথাটা তেমন মুনাসিব না, কিন্তু এখন কি করে, এই চিনির সাথে মধু মিশিয়ে মধু বানিয়ে এনে আর সেটার উপর কিছু মধু পোকাকে ফেলে দেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। মানুষের বিশ্বাস করানোর জন্য যে সে খাঁটি মধু নিয়ে এসেছে। মুআজ্জাজ হাজিরিনে কেরাম, দুনিয়াতে যত পন্থায় আমরা মধুকে টেস্ট করি, কোন পন্থায় অনেক সময় টেস্টের পরে তারাও সেই পন্থা বাহির করে ফেলে। পন্থা জান্নাতের মধ্যে কোনো ধরনের টেস্ট আমাদেরকে করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন একেবারে পিওর খাঁটি মধু আমাদের সামনে উপস্থাপন করবেন। ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। সুবহানাল্লাহ। এজন্য মুআজ্জাজ হাজিরিন কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খাবার দাবারের পরে এই চার ধরনের পানির ব্যবস্থা করবেন। আরো অনেক ধরনের পানীয়ের ব্যবস্থা আছে জান্নাতীদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা পানির ব্যবস্থা করে রেখেছেন, সেটা বলা হয় কাউসার। সেটাকে হাদিসের ভাষায় বলা হয় কাউসার, হাউজে কাউসার। কেমন পানি হাউজে কাউসারের পানি? হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিয়া আবিয়াজু মিনাল লাবান।
হাউজে কাউসারের পানিটা হলো দুধের চেয়েও সাদা, ওয়া আহলা মিনাল আসাল, আর মধুর চেয়েও আরো বেশি মিষ্টি। সুবহানাল্লাহ। আর ওয়া আবরাদু মিনাস সালজি, বরফ থেকেও আরো বেশি ঠান্ডা। আপনারা বলবেন, হুজুর, বরফ থেকে যদি বেশি ঠান্ডা হয় তাহলে কি স্বাদ আমরা পাবো? জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পুরো তাপমাত্রাকে আমাদের মুআফিক করে দিবেন। এজন্য আমাদের তৃষ্ণার জন্য, আমাদের পিপাসার জন্য, আমাদের পরিপূর্ণ তৃপ্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে যতটুকু ঠান্ডার প্রয়োজন হয় ততটুকু ঠান্ডা করে দিবেন। তাহলে বোঝা গেল স্পেশাল সেই পানীয়র নাম হলো হাউজে কাউসার। আরেকটা পানীয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। কোরআনে কারীমের আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফিহা আইনান তুসাম্মা সালসাবিলা, সালসাবিল নামক ঝর্ণা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন, সেই ঝর্ণার পানি আমাদেরকে দান করবেন। এজন্য মুআজ্জাজ হাজিরিন কেরাম, আমাদের খাবার দাবারের ব্যবস্থা হয়ে গেছে। আমরা সবাই দুনিয়াতে চাই আমি সুন্দর হব, চাহিদা আছে না নাই? প্রত্যেক মানুষ চায় সুন্দর হব। অনেক মানুষ সুন্দর হওয়ার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে, বিভিন্ন ধরনের ক্রিম, বিভিন্ন ধরনের আল্ট্রাসাউন্ড ব্যবহার করে, কেউ আছে প্লাস্টিক সার্জারি পর্যন্ত করে, যদিও শরীয়ত সেটাকে সম্পূর্ণভাবে নিষেধ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীকে জান্নাতের মধ্যে কেমন বানাবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আমার উম্মতেরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীকে জান্নাতের মধ্যে প্রথমে তাকে যে আকৃতিটা দিবেন সেটা হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দৈর্ঘ্য প্রস্থের আকৃতি তাকে দিবেন। আর সম্পূর্ণ এত সুন্দর করবেন, দুনিয়ার মধ্যে আমরা দাড়ি কাটি সুন্দর রাখার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে আমাদেরকে দাড়িবিহীন হিসাবে রাখবেন। তবে তার জন্য শর্ত হলো দুনিয়ার মধ্যে আমাদেরকে দাড়ি রাখতে হবে। দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুকুম দিয়েছেন দাড়ি রাখার জন্য। যদি এই দুনিয়ার মধ্যে রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য, সন্তুষ্ট করার জন্য আমরা দাড়ি রাখতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মধ্যে দাড়িবিহীন অবস্থায় আমাদেরকে তুলবেন। জুরদান মুরদান হাদিস শরীফের মধ্যে এসেছে, দাড়ি থাকবে না, মোছ থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন সুঠাম দেহের অধিকারী আমাদেরকে করবেন। শুধু তাই না, এক হাদিসের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি লাসুকান, জান্নাতের মধ্যে একটা বাজার আছে, ইয়াতুনাহা কুল্লা জুমআতিন, যেই বাজারের মধ্যে জান্নাতি ব্যক্তি প্রত্যেক জুমাবারে যাবে। কোন দিন যাবে? প্রত্যেক জুমাবারে যাবে। এই জুমাবারে যাওয়ার পরে ফাতাহুব্বুর রিহুশ শিমাল, তার উপর একটা দক্ষিণী বাতাস প্রবাহিত হবে। যেই বাতাসটা তাহসু ফি উজুহিহিম ওয়া সিয়াবিহিম, তার চেহারার মধ্যে রাখবে, তার কাপড়ের মধ্যে রাখবে। সেই কাপড়ের মধ্যে রাখবে কি? জান্নাতের ধুলাবালি। আপনারা কি বুঝেন আমাদের বাগান রাস্তার যে অবস্থা, যদি রাস্তার আশেপাশে একটু সময় আপনি হাঁটাহাঁটি করেন, আপনার কাপড়ের অবস্থা কেমন হবে? কে একজন বলেছে, ইউরোপের মধ্যে ঠান্ডার কারণে, শীতের কারণে বরফের স্নো পড়ে, আর আমাদের দেশের মধ্যে রাস্তার থেকে ধুলার স্নো আসে। আপনি যদি রাস্তা দিয়ে হাঁটেন, রাস্তার উভয় পাশে দেখবেন গাছগাছালির কি একটা অবস্থা হয়ে গেছে ধুলাবালির কারণে। প্রশ্ন হলো, জান্নাতের মধ্যে ধুলাবালির কারণে কি আমাদের সেই অবস্থা হবে না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে জান্নাতের মধ্যে সেই ধুলাবালি দেওয়ার কারণে সেই ব্যক্তি যখন বাজার থেকে বাড়ির মধ্যে ফিরে যাবে, তার পরিবারের কাছে ফিরে যাবে, সুবহানাল্লাহ, ফ্যামিলি বলবে, পরিবার বলবে, আপনি বাজারে যে অবস্থায় গিয়েছিলেন তার থেকে তো হাজার গুণ সুন্দর হয়ে আপনি আমাদের মধ্যে ফিরে এসেছেন, সুবহানাল্লাহ। আর সেও পরিবারকে বলবে, সুবহানাল্লাহ, যে অবস্থায় আমি তোমাদেরকে রেখে গিয়েছিলাম তার চেয়ে অনেক হাজার গুণ সৌন্দর্যের অবস্থায় আমিও তোমাদেরকে পাইতেছি। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীকে জান্নাতের মধ্যে এত সৌন্দর্যতা দান করবেন। শেষমেশ আলোচনা, সময় সংক্ষেপ হয়ে যাচ্ছে। আমরা দুনিয়ার মধ্যে যত ধরনের নিয়ামত পাই, নিয়ামত পাওয়ার পরে অনেক সময় সেই নিয়ামতটাকে ভোগ করার সুযোগ হয় না, সেই নিয়ামতটা আমাদের মধ্য থেকে চলে যায় বিভিন্ন কারণে। যেমন অনেক সময় আমরা অসুস্থ হয়ে যাই, আমার ঘরের মধ্যে খাবার আছে, আমার টাকারও সুন্দর আরামের ব্যবস্থা আছে, কিন্তু অসুস্থতার কারণে আমার কোনো শান্তি নাই, আমার আরামায়েশ নাই। 2 নম্বর, মানুষ মৃত্যুবরণ করলে যত ধরনের নিয়ামত, যত সম্পদ তার থাকুক, কোনো সম্পদকে সে ভোগ করতে পারবে না, মৃত্যুর মাধ্যমে তার সেই নিয়ামত থেকে সে বিচ্ছিন্ন হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে কোন মানুষ যদি যৌবন থেকে বৃদ্ধ বয়সে পৌঁছে যায়, তাহলে বৃদ্ধ বয়সে পৌঁছার পরে অনেক নিয়ামতকে সে নিয়ামতই মনে করবে না, কষ্টের মধ্যে পতিত হয়ে যাবে। কিন্তু আমরা জান্নাতের মধ্যে যে সমস্ত নিয়ামতকে ভোগ করব, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত নিয়ামতকে ভোগ করার সাথে সাথে তার সাইড এফেক্ট যেটা আছে, যে সমস্ত কারণে আমরা নিয়ামত থেকে বঞ্চিত হব, সেই সমস্ত বস্তু থেকেও আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এজন্য হাদিসের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, ফায়ুনাদি মুনাদিন ইয়া আহলাল জান্নাতি ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে সমস্ত নিয়ামত দিয়েছেন তার মধ্য থেকে একটা নিয়ামত হলো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সুস্থ করে দিয়েছেন, আর তোমরা অসুস্থ হবে। সুবহানাল্লাহ, এটা অনেক বড় গ্যারান্টি না? আমি অসুস্থ হব না, তাহলে বোঝা গেল এই নিয়ামতগুলোকে ভোগ করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সেই নিয়ামতগুলোকে ভোগ করার হক এবং অধিকার দিয়েছেন। 2 নম্বর, সেই ফেরেশতা আবার ঘোষণা করবে, ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু, তোমরা চিরকাল জীবিত থাকবে জান্নাতের মধ্যে, আর তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে না, তোমরা চিরকাল জীবিত থাকবে। আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মধ্যে আরেকটা ঘোষণা করতেছেন, ইন্না লাকুম আন তাশিবু ফালা তাহরামু, তোমরা সব সময় যুবক থাকবে, কখনো বৃদ্ধ হবে। আজকে আমরা যারা যুবক আছি, আজ থেকে 20-25 বছর পরে আমরা বৃদ্ধ হয়ে যাব। দুনিয়ার মানুষের অভ্যাস হলো, দুনিয়ার মানুষের সিস্টেম হলো, মানুষ যেই অবস্থায় থাকে কিছুদিন পরে সেই অবস্থায় আর থাকে না। এখন হয়তো শিশু আছে, 10 বছর পরে সে যুবক হয়ে যাবে, যুবক হওয়ার পরে আরো কিছুদিন পরে সে বৃদ্ধ হয়ে যাবে। কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষকে 33 বছরের যুবক বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। যেই রকম অবস্থায় রাখবেন সেই সমস্ত অবস্থায় বান্দা থাকবে, আর কোনোদিন বৃদ্ধ হবে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্না লাকুম আন তানআমু ফালা তাবাসু, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সব সময় নিয়ামতগুলা দিতে থাকবেন, আর তোমরা কখনো আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত থেকে বঞ্চিত হবে না। মুআজ্জাজ হাজিরিন কেরাম, একেবারে শেষ মেশ আলোচনা। জান্নাতের মধ্যে আমরা অনেক নিয়ামত করব, অনেক নিয়ামত ভোগ করব। জান্নাতীদের নিয়ামতগুলো দেওয়ার পরে জান্নাতীদের জন্য বড় একটা নিয়ামত বাকি থেকে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দাকে ঘোষণা করা হবে, বান্দারা, আমি তোমাদের সাথে একটা নিয়ামতের ওয়াদা করেছিলাম, সেই নিয়ামতগুলো কি তোমরা পেতে চাও, তোমরা নিতে চাও? বান্দারা জবাব দিল, আল্লাহ রাব্বুল আলামিন, আর কোন নিয়ামত আমাদের বাকি আছে? কত সুখ আর কত শান্তি! আপনি আমাদের মিজানের পাল্লাকে ভারী করে দিয়েছেন, আপনি আমাদেরকে চিরস্থায়ী জান্নাতে থাকার ব্যবস্থা করে দিয়েছেন, আপনি চিরস্থায়ী আরাম আয়েশের ব্যবস্থা করে দিয়েছেন, আর আমাদের কোন নিয়ামত বাকি আছে? এবার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দাকে ঘোষণা করা হবে, বান্দা, তোমার সাথে দুনিয়ার মধ্যে একটা ওয়াদা করা হয়েছিল, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরি, তোমরা কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে এমন ভাবে দেখবে যেভাবে দুনিয়ার মধ্যে তোমরা চন্দ্রকে দেখতে। চন্দ্রকে দেখতে কি কোনো অসুবিধা আছে? তাহলে বোঝা গেল ঠিক তেমনি ভাবে বান্দা কাল কিয়ামতের ময়দানে দিদার এলাহি, আল্লাহ রাব্বুল আলামিনের দিদারকে লাভ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা, আমার সেই নিয়ামতটা তোমার জন্য বাকি থেকে গেছে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের নূরের পর্দাকে সরিয়ে দেওয়া হবে। বান্দার সামনে আল্লাহ রাব্বুল আলামিন নূরে জামালি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সামনে উপস্থাপিত হবেন। বান্দার জন্য এই নিয়ামতের চাইতে জান্নাতের আর কোন নিয়ামত বড় হতে পারে না। বান্দা অনন্তকাল পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের সেই নিয়ামতটাকে ভোগ করতে থাকবে। এজন্য মুআজ্জাজ হাজিরিন কেরাম, আমরা যদি জান্নাতি হই, তার জন্য প্রথম শর্ত হলো আমাদেরকে জান্নাতি হতে হবে। যদি এই সমস্ত নিয়ামতগুলো ভোগ করতে হয়, আমরা যদি জান্নাতি হতে পারি, আর কোনো টেনশন নাই আমাদের, আর কোনো চাওয়া নাই, আর কোনো পাওয়া নাই, সব কিছু অটোমেটিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। কোরআনে কারীমের আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ।
রাব্বুল আলামিন বলেন, লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে ব্যবস্থা করে রেখেছেন, তোমাদের মন যা চায় তা। কি? মন যা চায় তা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের জন্য আমাদের ব্যবস্থাপনা করে রেখেছেন। কেন? নুজুলাম মিন গফুরির রহিম, ওয়া রহিম গফুরুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মেহমানদারি স্বরূপ। এজন্য মুআজ্জাজ হাজিরিন কেরাম, এই দুনিয়ার মধ্যে যদি আমরা নেক আমলের মাধ্যমে জান্নাতি বান্দা হয়ে যেতে পারি, দুনিয়ার মধ্যে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করে কাল কিয়ামতের ময়দানে যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সমস্ত নিয়ামত দান করবেন যেই নিয়ামতের কোনো শেষ সীমানা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দুনিয়াতে জান্নাতি হওয়ার আর জান্নাতি নিয়ামতগুলো ভোগ করার মতো তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।